নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আর জানেন তো, প্রত্যেক বছর আমাদের তো একটা আশা থাকে, একটা এক্সপেকটেশন থাকে যে আমরা নতুন জানবো, নিজেকে নতুন করে তৈরি করব, তার জন্য কত না প্রয়াস, বুঝতে পেরেছেন? এই প্রয়াসের জন্য আমরা প্রত্যেক বছর আমাদের তরফ থেকেও একটা প্রয়াস নিয়ে আসি। সেই প্রয়াসটা কি? আপনাদের থ্রু আউট the year, অর্থাৎ দু হাজার চব্বিশ নতুন বছর যাতে আপনাদের খুব ভালো কাটে। তো চলুন দেরি না করে আমরা সোজাসুজি চলে যাই মিথুন রাশিতে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের এই বছরের রাশিফল জানেন, আমরা না প্রত্যেকে পজিটিভিটি পজিটিভিটি আর পজিটিভিটি খুঁজি। আর কিছু কিছু মানুষ বলে যে আমার হবে তো, আমার দ্বারা কোনো কিছু সম্ভব কি, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, ইত্যাদি ইত্যাদি। তার মাঝখানেও যারা নিজেদেরকে খুঁজে পায়, খুঁজে পাওয়ার চেষ্টা করে, তারাই তো দানটা মারে। বুধ আর শনি কিন্তু খুব খারাপ রিলেশন নয়। অর্থাৎ রাশির লর্ড হচ্ছেন বুধ আর ইয়ারের লর্ড হচ্ছেন স্যাটার্ন, শনি। শনি মারাত্মক ধর্মভীরু প্ল্যানেট, তাই শনিকে নিয়ে বিশ্বাস করুন কোনো চাপ নেই এই বছরে, অন্তত আপনার রাশির ক্ষেত্রে, অর্থাৎ মিথুন রাশিতে। প্রথমেই মিথুন রাশির এডুকেশনের ক্ষেত্রে আসি। ভীষণ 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 ভালো সময়, আপনারা খুব মনোযোগ দিয়ে পড়ুন। এই বছর আপনারা যদি এগ্রিকালচারে যান খুব ভালো হবে, আপনারা যদি ম্যাথামেটিক্সে এগোন খুব ভালো হবে, আপনারা নানান দিকে, অর্থাৎ এই বছর না বুধের ক্ষেত্রে, অর্থাৎ বিশেষ করে মিথুন রাশির ক্ষেত্রে একটা পাওয়ারফুল টাইম। এই সময় আপনার প্ল্যানেট আপনাকে এনার্জিতে ভরে তুলবে। এবার একটা কথা মনে রাখবেন, যদি কোনো জায়গায় খুব ঠান্ডা হাওয়া থাকে সেখানে গরম হাওয়া ঢোকার চেষ্টা করে, ঠিক সেরকম আপনি কনসেন্ট্রেশন দিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু কোনো বন্ধুভাগ্য খারাপ যাতে না হয়, কোনো বন্ধুভাগ্য থেকে যাতে আপনার ক্ষতি না হয়, আপনার টেম্পারমেন্ট যেন লুজ না হয়, আপনি যেন না রেগে যান, তাহলেই তো আপনার পড়াশোনাটা ভালো হবে, তবেই তো আপনি পরীক্ষাটা ভালো দিতে পারবেন। অর্থাৎ যেরকম পজিটিভ থাকে সেরকম নেগেটিভটাও থাকে। এই দুটোকে মিক্সচার করে ব্যালেন্স করে চলাটাই হচ্ছে জীবন। তাই যারা এই বছর পরীক্ষা দেবেন, মাধ্যমিক দেবেন, উচ্চ মাধ্যমিক দেবেন, সায়েন্স ওরিয়েন্টেড যে কোনো কিছু দেবেন, আপনাদের এই বছর বিশেষ করে খুব ভালো। আপনারা খুব মনোযোগ দিয়ে পড়ুন, ভালো রেজাল্ট করবেন এবং তার জন্য একাগ্রতা রাখতে হবে। এরপর যদি দেখেন যে না কোনো কোনো জায়গায় মিসম্যাচ হচ্ছে, রাগ বেড়ে যাচ্ছে, গুরুজনের সঙ্গে মতবিরোধ হচ্ছে, পড়াটা ঠিক পড়ছেন, আপনি আপনার এফোর্ট দিয়ে পড়ছেন, কিন্তু ঠিক প্রেজেন্ট করতে পারছেন না, ঠিক মতন লিখতে পারছেন না, কোনো জায়গায় আটকে যাচ্ছেন, ঠিক মানে যেটাকে বলা হয় এক্সপোজ করা, এক্সপোজটা ঠিক হচ্ছে না, তাই তারা অতি অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এ তো গেল প্রথমেই এডুকেশন। এরপরে আসি হেলথের ক্ষেত্রে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, আপনাদের চারটে জিনিস নিয়ে খুব সাবধানে থাকতে হবে। টিথ, দাঁত, স্কিন, চামড়া, লিভার, পেট, আর একটা হচ্ছে হেয়ার, চুল। অনেক হেয়ার ফল হতে পারে। তাই এর জন্য ভয় পেয়ে গেলে চলবে না, কোনো অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, Souvagya o sammriddhi আপনাকে পথ দেখাচ্ছে, রাস্তা দেখাচ্ছে ভালো জায়গায় যাওয়ার জন্য। অর্থাৎ আপনি ভালো ডাক্তারবাবুকে দিয়ে যদি চিকিৎসা করিয়ে নেন তাহলে দেখবেন এটা ঠিক হয়ে গেছে। এটা কোনো Astrologer ঠিক করতে পারবেন না, কারণ ডাক্তারি তো আমাদের সাবজেক্ট নয়। আমরা আমরা হেলথের কিছু কশান দিতে পারি, বাট হেলথকে ঠিক করার ক্ষমতা আমাদের নেই, না, এটা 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 অসম্ভব। তাই ওভারঅল দু হাজার চব্বিশে রক্তচাপ বাড়তে পারে, এই বিষয়টাতে সাবধানে থাকবেন। দু হাজার চব্বিশে আপনাদের হেলথ ওয়াইজ খুব একটা খারাপ নেই, আবার খুব একটা ভালোও নেই। সম্পত্তি ক্রয় এই বছর খুব বেশি করা সম্ভব হবে না, দেখবেন বারবার লিটিগেশন আসছে, খুব বেশি ঝামেলা আসছে। এই ঝামেলাগুলো থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। হওয়া কাজ আটকে যাচ্ছে, মুখের সামনে এসে হচ্ছে না, খুব ফাইন্যান্স লস হচ্ছে, বাট আপনাদের সময় ভালো যাবে। যারা ব্যবসা করবেন তাদের সময় ভালো যাবে, এগ্রি এগ্রি রিলেটেড বিজনেস ভালো যাবে, এগ্রিকালচার ওরিয়েন্টেড যে কোনো ধরনের প্রোডাক্টের বিজনেস আপনার ভালো চলবে, ফার্টিলাইজারের ব্যবসা ভালো চলবে, এইসব জাতীয় ব্যবসা আপনাদের জন্য, যে কোনো ফ্রুটসের ব্যবসা ভালো চলবে। তাই চাকরির ক্ষেত্রেও এবছরে শিক্ষাক্ষেত্রে বেশি চান্সেস আপনাদের, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট বেশি চাকরির সম্ভাবনা বেশি, অর্থাৎ টিচার হতে পারেন, প্রফেসর হতে পারেন, মানে এই রিলেশনে আর কি। খুব ভালো এগ্রি সায়েন্টিস্ট হতে পারেন। এই রিলেশনে আপনাদের এই বছর ব্যবসা এবং চাকরি দুটো দিকই ভালো। সব থেকে ভালো তো বলেছিলাম এডুকেশন। তো যাই হোক, তাহলে গেল চাকরি, তাহলে গেল ব্যবসা, তাহলে গেল স্বাস্থ্য। এরপর আসছি বিয়ের ক্ষেত্রে। বিবাহের ক্ষেত্রে খানিক জটিলতা আপনাদের এই বছর পরিলক্ষিত করা যায়, অর্থাৎ বিয়ের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসবে। খুব ক্লোজ রিলেশনসগুলোকে নিয়েও ভুগতে হবে। দেখবেন মাঝে সাঝে রিলেশনসগুলো এসে যেন কোনখান থেকে সেটা আবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তার জন্য কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, যিনি এই ব্যাপারটাকে ঠিক করতে পারবেন মিথুন রাশির ক্ষেত্রে। তা না হলে সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে এই বছর আপনার ভালো যাবে, মোটামুটি বেশ ভালো সম্পত্তি ক্রয় করবেন। টুকটাক যতটুকু নতুন বাহন ক্রয় হতে পারে আপনার, নতুন কিছু সম্পত্তি লাভ করতে পারেন, প্রসপারিটি আপনাদের বাড়বে। যারা রাজনীতি করতে চান, মিথুন রাশির ক্ষেত্রে এই বছরে রাজনীতির ক্ষেত্রে একটু সমস্যা আছে। আমি বলবো কোনো পেশাদার জ্যোতিষীর সঙ্গে পরামর্শ নিন। সমস্ত কিছুই আপনাদের রাশিতে ঠিকঠাক রয়েছে। পরবর্তী রাশিতে আপনাদের নজর রাখতে হবে। চলছে আমাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ। আমাদের official website W W W dot Astrosabyasachi dot com, আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের বুকিং নাম্বার যেটা লেখা নেই তবু লিখে নিন eight double three five zero one double two six seven nine eight three double zero nine two zero four five. আপনাদের চোখ থাকুক সৌভাগ্য সমৃদ্ধিতে। সবাই মিলে দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশকে স্বাগত জানাই এবং দু হাজার চব্বিশে উন্নতিতে যেন সমৃদ্ধিতে ভরে যায় আমাদের জীবন, এই আশা করি। এই আশা রেখে বলি আবার happy new year to all of you. সবাই খুব ভালো থাকুন। God bless you. Bye bye. নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.